বিখ্যাত সম্রাট হারুনুর রশিদ। আরব ভূমিতে তার নাম ছড়িয়ে আছে একজন সুশাসক ও প্রজাবৎসল সম্রাট হিসেবে। তিনি গরিবের উপকার করতেন, দুঃখী ও বিপদগ্রস্ত মানুষদের সহায়তা করতেন। সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন ভালো মানুষদের পক্ষে, মন্দ মানুষদের বিপক্ষে। একদিন সম্রাট হারুনুর রশিদ বসে আছেন সভাকক্ষে। মন্ত্রীদের সঙ্গে গভীর এক বিষয় নিয়ে সলা পরামর্শ করছেন। কি করে প্রজাদের উপকার করা যায়, এই ছিল তার সারাক্ষণ কর্ম ও ধ্যান। এমন সময় একটি লোক প্রচণ্ড উত্তেজিত হয়ে প্রাসাদে প্রবেশ করল। প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে সোজা প্রবেশ করল সভাকক্ষে। সম্রাটের সামনে দাঁড়িয়ে উত্তেজনায় থরথর করে কাঁপতে লাগলো লোকটি। সম্রাট বললেন, কি হয়েছে তোমার? বাদশাহ নামদার, একজন আপনাকে ও আপনার মাকে নিয়ে যা তা গালাগালি করছে রাস্তায়। এ আমি সহ্য করতে পারলাম না, তাই ছুটে এলাম। এই লোকের এখনই বিচার হওয়া উচিত। সম্রাট মন দিয়ে সবটুকু শুনলেন। মন্ত্রীদের দিকে তাকিয়ে বললেন, লোকটিকে কি করা উচিত বলে আপনারা মনে করেন? মন্ত্রীরা সকলেই ভয়ানক উত্তেজিত। এত বড় দুঃসাহস লোকটির, ওকে ধরে এনে এক্ষুনি ফাঁসিতে চড়ানো হোক। একজন সম্রাটকে বললেন, লোকটিকে ধরে এনে সমুচিত সাজা দেওয়া উচিত, ওকে শুলে চড়ানো প্রয়োজন। আরেকজন বললেন, ওকে হত্যা করে ওর মাংস কুকুর বেড়ালকে দিয়ে খাওয়ানো দরকার। ওর জিভ কেটে চুল ছেঁটে ওকে শহর থেকে বের করে দেওয়া উচিত। কেউ বা বলল, বেয়াদবটাকে মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করতে হবে। সম্রাট হারুনুর রশিদ সকলের বক্তব্যই শুনলেন, তারপর নীরবে একটু হাসলেন। মৃদু হাসি দিয়ে সকলের উদ্দেশ্যে বললেন, না, লোকটিকে ক্ষমা করে দেয়াই উচিত আমাদের, নইলে প্রমাণ হয় না আমরা ওই লোকটির চেয়ে বড়। লোকটি আমাকে গালাগালি দিয়েছে, ও নিচু মনের পরিচয় দিয়েছে। আমি যদি ওকে গালি দিতে চাই তবে ব্যাপারটা কেমন দাঁড়ায়? আমিও তো তবে ওর মতো হয়ে যাই। ওকে ক্ষমা করে দাও, ক্ষমাই মহত্বের লক্ষণ।